নাপা শাক আর শীতলের ভর্তা।
হ্যাঁ আম্মু এখন সব সত্যি কথা বলবে।
Thank you, thank you, thank you.
আমাকে দেয়া হয়েছে মাল্টি প্যাশনেট আর্টিস্ট হিসাবে। সো আমি আজকে অনেক বেশি খুশি এই কারণে, কারণ শুধুমাত্র আমার অভিনয় বা শুধুমাত্র আমার নাচ এইটার কারণে আমাকে দেয়া হয়নি, মাল্টি প্যাশনেট আর্টিস্ট হিসেবে তারা আমাকে আখ্যায়িত করেছে, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। কারণ আমি আসলে চেয়েছি ছোটবেলা থেকেই, আমি কখনোই কোনো একটি কাজে আবদ্ধ থাকতে চাইনি এবং এখনো আমি চাই না। আমি মনে করি আমার যা যা ভালো লাগে আমি তাই তাই করতে চাই এবং আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই যা ইচ্ছে করে তাই করা উচিত বলে আমি মনে করি। কারণ আমাদের সোসাইটি সবসময় আমাদেরকে মনে করিয়ে দেয়, আচ্ছা তুমি অভিনয় করছো, তুমি অভিনয় করো, মনোযোগ অন্যদিকে সরানোর দরকার নেই। সো আমার মনে হয় why not, আপনি যদি ছবি আঁকতে পারেন আপনি কেন ছবি আঁকবেন না, বা আপনি যদি ফুটবল খেলতে চান আপনি কেন খেলবেন না। একটা মানুষ চাইলে ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারে। তার জন্য আজকের অ্যাওয়ার্ডটা আমার জন্য অনেক বেশি আনন্দের।
আবার মঞ্চে বলে আসছেন যে
মা তো সবই চায়, মা তো সবই করাতে চায়, আমার মেয়ে সব করবে।
আন্টি কতটুকু আত্মবিশ্বাস আছে যে ভাবনা আপু গানেও এগিয়ে যাবে?
আছে, আমি তো বলি
মা তো অ্যান্সার দিল যে মা তো চায় যে সন্তান সবই করুক।
সবই করুক, সবই করুক, সব দিকে অল স্কোয়ার থাক। এটা আমার গর্বের ব্যাপার, এটা আমি খুশি, প্রাউড ফিল করি। লাইনে আছে, এটা কিছুই মনে করে না, এটা নাথিং মনে করে। কত আসবে কত যাবে।
আন্টি, আপনার মেয়ের বিয়ের দাওয়াত পাচ্ছি কবে আমরা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেদিন আপনাদেরকে খাওয়ানোর হুকুম দিবে সেদিন দাওয়াত দিব।
আন্টি, উত্তরবঙ্গের বিখ্যাত খাবার কি?
গরুর মাংস,
গরুর মাংস।
না না, উনি উত্তরবঙ্গের, তাই জিজ্ঞেস করতেছে।
ও উত্তরবঙ্গের ওই যে ওগুলো তো আমরা খাই না, যে নাপা শাক আর শীতলের ভর্তা।
হ্যাঁ আম্মু এখন সব সত্যি কথা বলবে।
Thank you, thank you, thank you.
আচ্ছা, welcome.
Napa শাক আপনি পাঠাই দিয়েন বাসায়।
ইনশাআল্লাহ।
নাপা।